আসসালামু আলাইকুম, welcome back to FRS technology. আপনার জিমেইল অ্যাকাউন্টটি কতটি ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে সেটি কিভাবে দেখবেন এবং আপনি অনলাইন মিডিয়াতে রানিং জিমেইলটি দিয়ে যা কিছু করবেন সমস্ত কিছু অন্য ডিভাইসে চলে যাবে, সেটি কিভাবে রিমুভ করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এটি করার জন্য আপনারা চলে যাবেন জিমেইল অ্যাপসে। জিমেইল অ্যাপসে আসার পরে ডান কর্নারে অ্যাকাউন্ট আইকনে যাবেন, তারপর এই গুগল অ্যাকাউন্ট অপশনটিতে যাবেন, সুইপ করে ডান কর্নারে সিকিউরিটি অপশনটিতে যাবেন, স্ক্রল করে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি কতটি ডিভাইসে লগ ইন করা আছে। তো your device where you are sign in, কোথায় কোথায় এটি সাইন করা আছে। আমার এই জিমেইল অ্যাকাউন্টটি অলরেডি তিনটি ডিভাইসে সাইন ইন করা আছে। তো আমি এখান থেকে আপনাদেরকে এটি ডিলিট করে দেখাবো। সেজন্য আমরা কি করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের যতগুলো ডিভাইসে লগ ইন করা আছে সবগুলো ডিভাইসের নাম এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা কি করব, এটাকে ডিলিট করে দেব। সেজন্য আমরা যেটা যেটা ডিলিট করতে চাচ্ছি প্রত্যেকটাতে ক্লিক করব এবং ডিলিট করে দেব। তো আমি এখানে ভিভো Y18 এটাতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সাইন আউট অপশন আছে, ফাইন্ড ডিভাইস আছে, don't recognise something. আপনারা কি করবেন, জাস্ট সাইন আউট অপশনে ক্লিক করে দেবেন। তারপর আবারও সাইন আউটে ক্লিক করবেন, এটি সাইন আউট হয়ে যাবে। আবার যদি আপনারা দ্বিতীয়টি ডিলিট করতে চান তাহলে কি করবেন, আবারও দ্বিতীয়টিতে ক্লিক করবেন। এখানে আমি আবারও ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমার এই জিমেইল অ্যাকাউন্টটি সিঙ্গার অ্যান্ড্রয়েড টিভি ATV R1 এটিতে সাইন ইন করা আছে। তো আমি এটাকে সাইন আউট করে দেবো। সেজন্য কি করব, সাইন আউটে ক্লিক করব। সাইন আউটে ক্লিক করে দিলাম, এটি অলরেডি সাইন আউট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, সেই সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।